আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জি আমিও ভালো আছি। তো আজকে আমার ব্রয়লার বাচ্চার দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে আপনাদেরকে যে দেখুন, আমি কিন্তু পেপার চেঞ্জ করি নাই। তো আমার পেপারের অবস্থা আপনারা নিজ চোখেই দেখুন যে পেপার কত সুন্দর আছে, শুকনো। এই যদি আমার এই সিস্টেম ছাড়া যদি আমি নিচে যদি এই বস্তা, পাটের বস্তা না দিতাম, তাহলে কিন্তু এই পেপার ভিজে একদম এই হয়ে যেত, মানে কি বলে একদম মানে জায়গায় জায়গায় ছিঁড়ে একদম মুরগির চেহারাই চেঞ্জ হয়ে যেত, মনে হতো যে মুরগি বৃষ্টিতে ভিজে গেছে এরকম। আর এই দেখুন বাইরে কি পরিমাণ গরম রোদ, তো আপনাদেরকে দেখতেই পারতেছেন এখন কিন্তু 8টা বাজে। তো 8টার সময় আমি কিন্তু এইরকম মানে লাইট টাইট বন্ধ করে বুটার সাইডে রেখে দিছি। আর মুরগি দেখুন একদম সুন্দরভাবে চতুর্দিকে বিচরণ করে আছে। মানে এই মুহূর্তে আর কোনো রকম তাপ দিবেন না, কারণ এটা দ্বিতীয় দিন থেকে কিন্তু আমি তাপ বন্ধ করে দিছি। তো অনেকে আপনারা যা করেন মানে দ্বিতীয় দিনও মানে আপনাদের মাথায় একটাই থাকে যে 3 থেকে 5 দিন পর্যন্ত 24 ঘন্টায় লাইট জ্বালিয়ে রাখতে হবে মুরগির। এটা কিন্তু একদম সম্পূর্ণই ভুল, কারণ আপনার ওয়েদারটা বুঝতে হবে যে ওয়েদারে আসলে কত ডিগ্রি তাপমাত্রা বা আর্দ্রতা কীরকম চলতেছে। তো এটার উপর ডিপেন্ড করে আপনি কিন্তু তাপ দিতে হবে। তো এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে যদি রোদ ওঠে তো প্রচণ্ড কিন্তু গরম আর আর্দ্রতাও থাকে প্রচুর। তো যার কারণে আপনার দিনে কোনো প্রকারেই লাইটের প্রয়োজন হয় না। যদি বৃষ্টি মানে মুষলধারায় বৃষ্টি হয় তখনই ওয়েদারটা কিছুটা মানে ঠান্ডা হয়, তখন আপনার লাইট দিতে হবে। প্লাস লাইটটা দিয়েও উপরে মানে একটু ধরেন রাত্রের বেলা যেভাবে ওদের আমরা 1.5 ফিট উপরে রাখি, কিন্তু কমপক্ষে 5 ফিট বা 4 ফিট উপরে রাখতে হবে বৃষ্টির সময়। আর এমনিতে যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু আপনার লাইট অফ করে রাখতে হবে। এই যে দেখুন আমি মুরগিটা আপনার নাভিটা দেখাই, দেখুন কোনো রকম নিচে কোনো রকম মল বা ভেজা কোনো ভেজা ভাব নেই, একদম সুন্দরভাবে আছে। ওদের নাভি কিন্তু শুকিয়ে গেছে প্রায়, আর পাগুলো কিন্তু মাশাআল্লাহ মোটা আছে। এইটা কিন্তু আপনার এ গ্রেডের বাচ্চা বা রস বাচ্চা, এইগুলো কিন্তু মুরগির পা মোটা থাকে, আর পা মোটা থাকলে সেই মুরগি কিন্তু মাশাআল্লাহ বৃদ্ধিও পায় অনেক।
তো এইগুলি আসলে সবাই বলবে না, এগুলি হলো সিক্রেট। কারণ পা মুরগির যদি দেখেন যে একটু মোটা, তো অবশ্যই মুরগির গ্রোথটা ভালো আসবে। তো এগুলি অবশ্যই চিনে রাখবেন, একজন খামারি হিসেবে এগুলি জানা দরকার, না জানলে লাভবান হইতে পারবেন না। আর এই যে আমি পেপারে খাবার ছিটায় দেই, এখন খাবারের ইগুলি মানে সব পাত্রগুলি তুলে আমি পেপারে দিয়ে দিছি খাবার, মানে অবশিষ্ট যে পাত্রগুলিতে আসিল, নৌকার খাবারের পাত্র যে আসিল ওইগুলিতে ওই খাবারগুলি আমি পেপারে দিয়ে দিছি আর কি। তো ওই খাবারগুলি ওরা পেপারেই খাক। এই খাবারটা আমি সকালে আর এখন দেব না খাবার, দিব হলো একদম দুপুরের দিকে। তো এখন ওদেরকে আমি আসলে পানি চেঞ্জ করে দেবো। সবাই হয়তো ভাববেন যে ভাই আজকে কি মেডিসিন দিচ্ছেন, তো আমি আসলে কিন্তু ওই যে আপনাদের স্যালাইন দিছি যে না, ওইটাই 24 ঘন্টা স্যালাইন দিছি। আর তারপরে সাদা পানি, এখনও সাদা পানি চলবে ইনশাআল্লাহ। যদি আমার মুরগির কোনো রকম প্রবলেম না হয় আমি কোনো কিন্তু মেডিসিন চালাবো না, সেটা আপনারা মনে রাখবেন। কারণ আমি এই যে সাদা পানিটা এখন দিয়ে দিলাম, কারণ মুরগি যে পরিমাণ সাদা পানি খাবে সেই পরিমাণ কিন্তু আপনার ওষুধের পানিটা কিন্তু ওরা কিন্তু ওই পরিমাণ খায় না। আর যদি সাদা পানিটা দেন, সাদা পানিতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম বা মিনারেল থাকে, যার কারণে কিন্তু মুরগির গ্রোথে কোনো প্রবলেম হয় না। আর এই সময় যদি আমি অ্যান্টিবায়োটিক ইউজ করি, মুরগির কিন্তু ওজনটা সহজে বৃদ্ধি পাবে না। অ্যান্টিবায়োটিক যখনই ইউজ করবেন তখনই মুরগি ধমকে যাবে, ওজনটা বৃদ্ধি হবে না। তো এই সময় ওদেরকে খাবারটাও খাওয়ানো শিখাইতে হবে, প্লাস ওদের ওজনটাও বের করে নিতে হবে। তাহলেই কিন্তু মুরগিগুলি পরবর্তীতে আপনার দ্রুত আপনারা দেখা যাবে যে 2 কেজি ওজন 30-32 দিনের আগেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো দেখতে পারতেছেন পানি দিয়ে দিছি, প্রত্যেকটি পাত্রেতেই কিন্তু মুরগি পানি খাচ্ছে। আর খাবারের পাত্রগুলি আমি উঠাই নিছি, এই যে পেপারে দিছি খাবারগুলি, এই খাবারগুলি ওরা ঠুকিয়ে ঠুকিয়ে খাক। আর পেপারের চতুর্পাশ দিয়ে যেহেতু এখন রোদ প্রচুর গরম, তো ওদের কিন্তু মানে চতুর্দিকে একটু প্রশস্ত জায়গা হওয়াতে কিন্তু ওরা নড়াচড়া করে সুবিধা পাবে বা শরীরে বেশি অতিরিক্ত গরম না লাগবে, এই জন্য আমি খাবারের পাত্রগুলো উঠাইয়া দিছি। আর 200 মুরগির জন্য জায়গাটা অবশ্যই তৃতীয় দিন থেকেই একটু একটু করে বাড়িয়ে দেওয়ার চিন্তা করবেন। তো আমি তৃতীয় দিনে যদি নাও বাড়াই, চতুর্থ দিনে যে আমি তৃতীয় দিনে আমি পেপারটা এবং চটটা উঠায় নেওয়ার চিন্তা আছে। তো আপনারা যাই হোক 72 ঘন্টা পরে আমি চট এবং পেপার উঠায় নেই।
তো তুষের উপর রাখি। তার একদিন পরে আমি জায়গাটা একটু বড় করে দেই, আর 5 দিন পরে আমি এটা দেখা যায় যে লিটারে মুরগি ছেড়ে দেই, ধরেন ছাই কিংবা অন্যান্য কিছু। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।